আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের দ্বিতীয় লেকচার, যেখানে ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্ক এর এসএসসি ও দাখিল ভোকেশনালের দ্বিতীয় অধ্যায়টি বিশ্লেষণ করা হবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, যার নাম হলো ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ। তাহলে ইলেকট্রিসিটি কি জিনিস সেটা আমরা প্রথমে দেখে নিই। ইলেকট্রিসিটি হচ্ছে এক প্রকার শক্তি যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এর প্রভাব অনুভব করতে পারি। প্রথমেই বলতেছে ইলেকট্রিসিটি এক প্রকার শক্তি যা কি চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাবটা কি অনুভব করা যায়। তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নাম হচ্ছে ইলেকট্রিসিটি, অর্থাৎ তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নামই হচ্ছে ইলেকট্রিসিটি। অনেক সময় প্রশ্নে আসে যে বিদ্যুৎ বা তড়িতের ইংরেজি নাম কি, তো বিদ্যুৎ বা তড়িতের ইংরেজি নামই হচ্ছে ইলেকট্রিসিটি। ইলেকট্রন প্রবাহকে ইলেকট্রিসিটি বলে, অর্থাৎ flow of electron is called electricity, অর্থাৎ ইলেকট্রন প্রবাহকেই ইলেকট্রিসিটি বলে। তাই ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ দুই প্রকার, স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ। এখানে বিদ্যুতের নাম শুনেই বোঝা যাচ্ছে, কিছুটা অনুমান করা যাচ্ছে আসলে এটা কি ধরনের বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ মানে এটা স্থির থাকবে, আর চলবিদ্যুৎটা কি, এটা চলমান থাকবে। তো আমরা দেখে নিই সংজ্ঞাটা কি বা স্থির বিদ্যুৎ বা চলবিদ্যুৎ কি। তো স্থির বিদ্যুৎ হচ্ছে যে বিদ্যুৎ সাধারণত জন্মস্থানেই অবস্থান করে, কোনো স্থান পরিবর্তন করে না, তাকে স্থির বিদ্যুৎ বলে। অর্থাৎ যে বিদ্যুৎ জন্মস্থানেই অবস্থান করে, যার স্থানের কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ যেখানেই জন্মায় সেখানেই সে অবস্থান করবে, এর স্থানের পরিবর্তন ঘটবে না, তাকে স্থির বিদ্যুৎ বলে। যেমন বলতে পারি আমরা, দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাই স্থির বিদ্যুৎ। অর্থাৎ দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাই স্থির বিদ্যুৎ, অর্থাৎ এই বিদ্যুৎ ওই উক্ত ঘর্ষণ স্থানেই অবস্থান করে, এর স্থানের কোনো পরিবর্তন ঘটে না। চলবিদ্যুৎটা কি? যে বিদ্যুৎ এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয় তাকেই চলবিদ্যুৎ বলে। এটা জন্মস্থানেই অবস্থান করে না, যেখানে জন্মায় এই বিদ্যুৎ সে স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট স্থানে সে অবস্থান করে না। যেমন আমরা বলতে পারি রূপান্তরিত প্রক্রিয়ার সাহায্যে তেল, গ্যাস বা কয়লা পুড়িয়ে অথবা পানির স্রোতকে কাজে লাগিয়ে চলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। অর্থাৎ তেল, গ্যাস, কয়লা পুড়িয়ে বা পানির স্রোতকে কাজে লাগিয়ে এই চলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। তাহলে আমরা দেখলাম যে ইলেকট্রিসিটি কি। ইলেকট্রিসিটি আবার দুই প্রকার, সেটা আমরা দেখলাম, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ। এই স্থির বিদ্যুৎ কি, চলবিদ্যুৎ কি সেটাও আমরা সংজ্ঞা দেখে নিয়েছি। তো স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে পার্থক্যটা আমরা দেখে নিই। স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে পার্থক্য, প্রথমে আমরা দেখি যে স্থির বিদ্যুতের ইংরেজি নাম কি। স্থির বিদ্যুতের ইংরেজি নামই হচ্ছে Static Electricity এবং চলবিদ্যুতের ইংরেজি নাম হচ্ছে Current Electricity. পার্থক্যটা আমরা দেখি। সংজ্ঞা অনুযায়ী যদি আমরা পার্থক্য করতে চাই স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মাঝে, তা প্রথমে আমরা সংজ্ঞাটা দেখে নিয়েছি এর আগেও, আবার দেখি যে স্থির বিদ্যুৎটা হচ্ছে যে বিদ্যুৎ সাধারণত জন্মস্থানে অবস্থান করে, কোনো স্থান পরিবর্তন করে না, তাকে স্থির বিদ্যুৎ বলে। আর চলবিদ্যুৎ হচ্ছে যে বিদ্যুৎ এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয় তাকেই চলবিদ্যুৎ বলে। ইলেকট্রনের গতি অনুযায়ী স্থির বিদ্যুৎ কি? ইলেকট্রন নির্দিষ্ট স্থানে জমা থাকে এবং প্রবাহিত হয় না। এটা আমরা এর আগেও বিশ্লেষণ করেছি যে এই স্থির বিদ্যুৎ একটি স্থানে অবস্থান করে। তাহলে ইলেকট্রন, যেহেতু ইলেকট্রনের প্রবাহই হচ্ছে ইলেকট্রিসিটি, আমরা যখন এর আগে ইলেকট্রিসিটির সংজ্ঞা দিয়েছি, তাহলে এই ক্ষেত্রে চলবিদ্যুতের ক্ষেত্রে ইলেকট্রনটা কি একটা নির্দিষ্ট স্থানে জমা থাকবে, এটা প্রবাহিত হবে না। আর চলবিদ্যুতের ক্ষেত্রে ইলেকট্রনের দিক বা পথ প্রবাহিত হয়, অর্থাৎ এটা নির্দিষ্ট থাকে না। তাই ইলেকট্রনটা কি নির্দিষ্ট দিক বা পথে প্রবাহিত হয় চলবিদ্যুতের ক্ষেত্রে। উৎপত্তির দিক থেকে স্থির বিদ্যুৎ, দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এসে ঘর্ষণজনিত কারণে ইলেকট্রনের স্থানান্তরের ফলে সৃষ্টি হয়। দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এসে ঘর্ষণজনিত কারণে ইলেকট্রনের স্থানান্তরের ফলে এই ধরনের বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ উৎপন্ন হয়। আর চলবিদ্যুৎ হলো বিদ্যুতের উৎস, যেমন ব্যাটারি, জেনারেটর, সোলার সেল ইত্যাদি থেকে ইলেকট্রন প্রবাহিত হলে উৎপন্ন হয়। পরিবাহীর মাধ্যমে স্থির বিদ্যুৎটা কি? পরিবাহীর মাধ্যমে সাধারণত নিরোধক বা ইনসুলেটর পদার্থে দেখা যায়। স্থির বিদ্যুৎটা সাধারণত কোথায় দেখা যায়? নিরোধক বা ইনসুলেটর, বা আমরা বলতে পারি অপরিবাহী পদার্থ। নিরোধক বা ইনসুলেটরে পদার্থে এই স্থির বিদ্যুৎটা দেখা যায়, যেমন প্লাস্টিক, কাঁচ, রাবার। আর চলবিদ্যুৎ কোথায় দেখা যায়? কোন পরিবাহীতে দেখা যায়? পরিবাহী পদার্থের ঘটে, যেমন তামা, অ্যালুমিনিয়াম, লোহা। চলবিদ্যুৎটা সাধারণত পরিবাহী পদার্থে ঘটে, যেমন তামা, অ্যালুমিনিয়াম, লোহা। আর স্থির বিদ্যুৎ সাধারণত অপরিবাহী পদার্থ, নিরোধক বা ইনসুলেটর পদার্থে দেখা যায়, যেমন প্লাস্টিক, কাঁচ, রাবার। দৃষ্টিগোচরতা দিক থেকে স্থির বিদ্যুৎ সাধারণত চুলের দাঁড়ানো ছোট ছটকা লাগা বা স্পার্কের মাধ্যমে দেখা যায়। সাধারণত চুলের দাঁড়ানো ছোট ছটকা লাগা বা স্পার্কের মাধ্যমে এই স্থির বিদ্যুৎ দেখা যায়।
আর চলবিদ্যুৎ দেখা যায় কোথায়? বৈদ্যুতিক বাল্ব জ্বলা, পাখা ঘোরা, মোটর চালানো ইত্যাদির মাধ্যমে এই চলবিদ্যুৎটা দেখা যায়। ব্যবহার: ফটোকপির মেশিন, স্প্রে পেইন্টিং, ইলেকট্রোস্ট্যাটিক প্রিপেটর ইত্যাদিতে ব্যবহৃত হয়। আর চলবিদ্যুৎটা ব্যবহৃত হয় ঘরের আলো, পাখা, টিভি, কম্পিউটার ইত্যাদি চালানোর জন্য ব্যবহৃত হয়। তাহলে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে পার্থক্যটা আমরা দেখে ফেললাম। সারসংক্ষেপে স্থির বিদ্যুৎ হলো ইলেকট্রনের স্থির অবস্থান, আর চলবিদ্যুৎ হলো ইলেকট্রনের প্রবাহ যা আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ সরবরাহ করে। অর্থাৎ সংক্ষেপে যদি বলা হয় তাহলে স্থির বিদ্যুৎ হলো ইলেকট্রনের স্থির অবস্থান, আর চলবিদ্যুৎ হলো ইলেকট্রনের প্রবাহ যা আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ সরবরাহ করে। চলবিদ্যুৎ আবার কি দুই প্রকার, এক হলো ডিসি বা ডাইরেক্ট কারেন্ট, আর দ্বিতীয় হলো এসি বা অল্টারনেটিং কারেন্ট। এখন আমরা দেখি ডিসি আর এসি কি, বা ডাইরেক্ট কারেন্ট আর অল্টারনেটিং কারেন্ট কি। ডিসি বা ডাইরেক্ট কারেন্ট, যে কারেন্ট সব সময় একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে ডাইরেক্ট কারেন্ট বলে। অর্থাৎ যে কারেন্টের দিক একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে কি ডাইরেক্ট কারেন্ট বলে। এই কারেন্ট সরল রেখা মতো প্রবাহিত হয়। এবার দেখি এসি বা অল্টারনেটিং কারেন্ট কি। যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে, এখানে কি দিক পরিবর্তন করে, আর ডিসির ক্ষেত্রে কি একই দিকে প্রবাহিত হয়, এটার দিক পরিবর্তন ছিল না, এটা একই দিকে প্রবাহিত হয়। আর এসির ক্ষেত্রে দিক পরিবর্তন করে। অর্থাৎ দেখি আমরা যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, এখানে কিন্তু মান পরিবর্তনশীল এসির ক্ষেত্রে, আর ডিসির ক্ষেত্রে মান নির্দিষ্ট থাকে। এখানে পার্থক্যগুলো খেয়াল রাখা দরকার যে ডিসি কারেন্টের মধ্যে আর এসি কারেন্টের মধ্যে পার্থক্যটা কোথায়। অর্থাৎ ডিসির ক্ষেত্রে কারেন্ট সবসময় একই দিকে প্রবাহিত হয়, আর এসির ক্ষেত্রে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে, একই দিক পরিবর্তন করে। আর ডিসির ক্ষেত্রে এর মান নির্দিষ্ট থাকে, এসির ক্ষেত্রে এর মান প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। তাহলে আমরা সংজ্ঞাটা আরেকবার দেখি। ডিসি কারেন্ট হলো যে কারেন্ট সবসময় একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে ডাইরেক্ট কারেন্ট বলে। এই কারেন্ট সরল রেখা মতো প্রবাহিত হয়। আর এসি হচ্ছে যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তে পরিবর্তনশীল তাকে অল্টারনেটিং কারেন্ট বা এসি বলে।
আমরা যদি গ্রাফ আকারে দেখি তাহলে ডিরেক্ট কারেন্ট হচ্ছে সোজা, যার মান কি পরিবর্তন হয় না, যেটা আমরা এর আগেও দেখেছি যে একই দিকে প্রবাহিত হয়, মান কি নির্দিষ্ট থাকে, অর্থাৎ সরল রেখা মতো প্রবাহিত হয়, একটা সরল রেখা মতো। এই টিটা হলো টাইম, রেফারেন্স টাইম, এই রেফারেন্স টাইমে, আর এইটা হলো আমাদের কারেন্টের দিক, একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে ডিরেক্ট কারেন্ট, এর মান কিন্তু সর্বদাই একই থাকতেছে এবং এটি কি একটা সরল রেখা মতো থাকতেছে। তার মানে তিনটা জিনিস, একটা নির্দিষ্ট দিকে সে প্রবাহিত হচ্ছে, এর মান কিন্তু একটা নির্দিষ্টই। এই পয়েন্টটা যদি 5 হয় তাহলে এই পয়েন্টটা যদি 5 হয় তাহলে এটা পুরাটা রেখা বরাবরই কি 5 আছে, বা এই পয়েন্ট যদি 10 হয় তাহলে এই পুরো রেখা বরাবরই কি 10 আছে। হ্যাঁ, আর এটা কি একটা সরল রেখা। আর অল্টারনেটিং কারেন্টটা কি, এখানে প্রথমেই বলছিল যে প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়মিত দিক পরিবর্তন করে, অর্থাৎ এইটা হলো টাইম রেফারেন্স, এই বিন্দু 0, তাহলে সে কি 0 থেকে শুরু করছে, হ্যাঁ, এবং 0তেই শেষ করছে, কিন্তু এর মাঝখানে সে কি তার দিক কিন্তু সে পরিবর্তন করে চলেছে, হ্যাঁ, একবার উপরের দিকে এবং আরেকবার কি নিচের দিকে, এইভাবে সে তার দিক পরিবর্তন করে চলেছে এবং এর মান প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। যেহেতু এর দিক ক্রমান্বয়ে পরিবর্তনশীল সেহেতু তার মানও কি পরিবর্তনশীল। এটা যদি 0 হয় তাহলে তার এটা আর এইটা তার সর্বোচ্চ বিন্দু, হ্যাঁ, এটা নিশ্চয়ই 0 হবে না, হ্যাঁ, তাহলে এটা নিশ্চয়ই কোনো মান আছে। তাহলে 0 থেকে ক্রমান্বয়ে সে এক সর্বোচ্চ বিন্দুতে যাচ্ছে এবং সর্বোচ্চ বিন্দু থেকে আবার সে ক্রমান্বয়ে 0 হয়ে আবার সে একেবারে লোয়ার পয়েন্টে যেয়ে আবার সে 0-তে চলে যাচ্ছে, অর্থাৎ সে ক্রমান্বয়ে তার দিক কি পরিবর্তন করতেছে। এটাই হলো এসি বা অল্টারনেটিং কারেন্ট, আর এটাই হলো ডিসি, যেটা সরল রেখা বরাবর যায়। তাহলে আমরা ডিসি এবং এসি কি জিনিস বা এর মধ্যে মূল পার্থক্যটা কোথায় সেটা আমরা দেখে ফেললাম। এসি মানে কি অল্টারনেটিং কারেন্ট এবং ডিসি যাকে ডিরেক্ট কারেন্ট বলে, এর মধ্যে পার্থক্যটা কি সেটা আমরা একটু দেখি। সংজ্ঞা অনুযায়ী যদি আমরা এসি কে বলি, এমন এক ধরনের বিদ্যুৎ প্রবাহ যা নির্দিষ্ট সময় পরপর কি দিক পরিবর্তন করে। আমরা এর আগে দেখলাম গ্রাফের মাধ্যমে যে এটি কি সবসময় দিক পরিবর্তন করে। আর ডিসি কে একটা সরল রেখা বরাবর যায়, অর্থাৎ এমন বিদ্যুৎ প্রবাহ যা সবসময় একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। ইলেকট্রনের প্রবাহের দিক অনুযায়ী যদি আমরা এসি কে কল্পনা করি, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, অর্থাৎ সাইন ওয়েভ বা স্কোয়ার ওয়েভ ইত্যাদির আকারে। যেটা আমরা দেখেছিলাম সেটা কি সাইন ওয়েভ ছিল। এই সময়ের সাথে সাথে কি ইলেকট্রনের প্রবাহটা কি হয়, পরিবর্তন হয়। আর ডিসির ক্ষেত্রে এটি একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। উৎপত্তি যদি আমরা বলি, এসি এটি জেনারেটর বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে উৎপন্ন হয়। এসিটা কি? জেনারেটর বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে উৎপন্ন হয়। আর ডিসিটা কি? Battery, solar cell, DC generator থেকে উৎপন্ন হয়। ভোল্টেজ পরিবর্তন, ট্রান্সফরমারের মাধ্যমে সহজে ভোল্টেজ বাড়ানো বা কমানো যায়। এসি কে সব কি ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ বাড়ানো বা কমানো যায়, ভোল্টেজ পরিবর্তন করা যায় না। ডিসির ক্ষেত্রে কি ভোল্টেজের পরিবর্তন করানো যায় না, কিন্তু এসির ক্ষেত্রে ভোল্টেজের পরিবর্তন করানো যায়। সেটা কি ট্রান্সফরমারের মাধ্যমে সহজে ভোল্টেজ বাড়ানোও যায় আবার কমানো যায়। ব্যবহারের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এসি বাসাবাড়ি, অফিস, কলকারখানা বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত হয়। এসিটা কি বাসাবাড়ি, অফিস, কলকারখানা বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত হয়। ডিসিটা কি ব্যাটারি চালিত ডিভাইস যেমন মোবাইল, ল্যাপটপ, এলইডি লাইট ইত্যাদিতে ব্যবহৃত হয়। দৃষ্টান্ত, বিদ্যুতের প্রধান উৎস যেমন বিদ্যুৎ লাইনে সরবরাহ করা বিদ্যুৎ। এটা যদি আমরা দৃষ্টির থেকে মানে চোখে দেখার মতো যদি আমরা এক্সাম্পল দিই, তাহলে এই যে আমাদের রাস্তাঘাটে যে পোলের ভিতরে আমরা যে উপরে লাইন দেখতে পারি, এগুলো সবই কি এসি বিদ্যুৎ। আর ব্যাটারি, পাওয়ার ব্যাংক, ডিসি মোটরে দেখা যায় এগুলো। এই ডিসি বা ডিরেক্ট কারেন্টটা সাধারণত ব্যাটারি, পাওয়ার ব্যাংক এবং ডিসি মোটরে দেখা যায়। আর এসিটা সাধারণত বিদ্যুতের প্রধান উৎস যেমন বিদ্যুৎ লাইন সরবরাহ করা বিদ্যুৎ। নিরাপত্তা, এসি সাধারণত বেশি ভোল্টেজে সরবরাহ করা হয়, তাই বিপজ্জনক হতে পারে। ডিসি কম ভোল্টেজের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই তুলনামূলকভাবে নিরাপদ। অর্থাৎ এসিটা বেশি ভোল্টেজে ব্যবহৃত হয়, তাই এটা তুলনামূলক বেশি বিপজ্জনক, আর ডিসিটা কম ভোল্টেজের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই এসির তুলনায় তুলনামূলক নিরাপদ বলতে পারি আমরা। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ এর প্রকারভেদটা আমরা আরেকবার দেখে নিই। প্রথমে আমরা কি দেখব? ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কি ছিল? দুই প্রকার ছিল, স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ। এই দুইটা তো ছিল। স্থির বিদ্যুৎটা কি ছিল? যে স্থানে জন্মায় সেই স্থানেই সে থেকে যায়, অর্থাৎ স্থির থাকে। আর চলবিদ্যুৎ কি? এক স্থান থেকে অন্য স্থানে চলমান থাকে। চলবিদ্যুৎ আমরা আবার দেখেছি কয় প্রকার? দুই প্রকার, DC বা ডিরেক্ট কারেন্ট, যেটাকে একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়, যেটা সরল রেখা মতো, সরল রেখা বরাবর, যার একটি নির্দিষ্ট মানই থাকে। আর এসি বা অল্টারনেটিং কারেন্ট, এটি ক্রমান্বয়ে দিক পরিবর্তন করে, অর্থাৎ ক্রমাগত তার দিক এবং মান উভয়েরই কি পরিবর্তন হয়। আর ডিসি কোনো দিক বা মানের পরিবর্তন হয় না, একটি সরল রেখা মতো। তাহলে আমরা দ্বিতীয় অধ্যায়ে যা যা দেখলাম এই পর্যন্ত, সেটা হলো প্রথমে দেখলাম হলো ইলেকট্রিসিটি কি, তারপরে দেখলাম হলো ইলেকট্রিসিটি বা বিদ্যুতের শ্রেণীবিন্যাস। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ হলো দুই প্রকার, প্রথমত স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ।
চলবিদ্যুৎ আবার দুই প্রকার, ডিসি এবং এসি। ডিসি কি এসি কি সেগুলো আমরা দেখে ফেলেছি। এখন আমরা দেখব ইলেকট্রিসিটির বিভিন্ন প্রতিক্রিয়া। ইলেকট্রিসিটির প্রধানত চার ধরনের প্রতিক্রিয়া দেখায়। এক হলো তাপীয় প্রতিক্রিয়া বা হিটিং ইফেক্ট, দ্বিতীয় হলো চুম্বকীয় প্রতিক্রিয়া বা ম্যাগনেটিক ইফেক্ট, তৃতীয় হলো জীব শরীরের ওপর প্রতিক্রিয়া বা ফিজিওলজিক্যাল ইফেক্ট, এবং চার হলো রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল ইফেক্ট। এখন আমরা দেখি এগুলো কি। তাপীয় প্রতিক্রিয়া বা হিটিং ইফেক্ট। কোনো পরিবাহীর ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তাতে তাপ উৎপন্ন হয়, ফলে ওই পরিবাহী গরম হয়। অর্থাৎ কোনো পরিবাহীর ভিতর দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তাহলে ওই পরিবাহীতে তাপ উৎপন্ন হয়, যার ফলে ওই বিদ্যুৎ পরিবাহীটি গরম হয়। যেমন বৈদ্যুতিক বাতি, হিটার ইত্যাদি এর উদাহরণ। চুম্বকীয় প্রতিক্রিয়া বা ম্যাগনেটিক ইফেক্ট। কোনো বৈদ্যুতিক তারের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তা সোজা তার বা সোজা বার বা জড়িয়ে কয়েল করাই হোক, তাতে চুম্বকত্ব সৃষ্টি হয়। অর্থাৎ কোনো পরিবাহীর ভিতর দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত করানো হয় এবং ওই পরিবাহীটি যদি সোজা তার বা সোজা পরিবাহী হোক বা জড়িয়ে কয়েল করাই হোক না কেন, ওই পরিবাহীতে চুম্বকত্ব সৃষ্টি হয়। যেমন বৈদ্যুতিক ঘন্টা, ডায়নামো, বৈদ্যুতিক মোটর ইত্যাদি এর উদাহরণ। জীব শরীরের ওপর ক্রিয়া বা প্রতিক্রিয়া, ফিজিওলজিক্যাল ইফেক্ট। জীব শরীরের ভিতর দিয়ে ইলেকট্রিসিটি গেলে তাতে একরকম যন্ত্রণা অনুভব হয়, যাকে আমরা ইলেকট্রিক শক বলি। অর্থাৎ জীব শরীরের ভিতর দিয়ে যদি ইলেকট্রিসিটি প্রবাহ করানো হয় তাহলে এর ভিতরে, জীব শরীরের ভিতরে এক ধরনের যন্ত্রণার অনুভব হয়, একেই ইলেকট্রিক শক বলে। এই ইলেকট্রিক শকের ফলে অনেক সময় মানুষ বা অন্য কোনো প্রাণী মারা যায়। রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল ইফেক্ট। অ্যাসিড মিশ্রিত পানিতে বিদ্যুৎ চালনা করলে পানির দুটি গ্যাসীয় উপাদান হাইড্রোজেন এবং অক্সিজেনে বিভক্ত হয়। অর্থাৎ অ্যাসিড মিশ্রিত পানিতে যদি বিদ্যুৎ চালনা করা হয় বা বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তাহলে ওই অ্যাসিড মিশ্রিত পানি দুটি গ্যাসে বিভক্ত হবে। সেই গ্যাস দুটি হলো, এক হলো হাইড্রোজেন এবং অন্যটি হলো অক্সিজেন। অর্থাৎ ইলেকট্রোপ্লেটিং হলো এই রাসায়নিক ক্রিয়া বা প্রতিক্রিয়ার একটি উদাহরণ। এখন অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমেই আছে ইলেকট্রিসিটি কি, সেটা আমরা দেখে ফেলেছি আগেই। তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নাম কি? তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নাম হলো ইলেকট্রিসিটি। এসি এর পূর্ণ নাম কি? এসি এর পূর্ণ নাম হলো অল্টারনেটিং কারেন্ট। ডিসি এর পূর্ণ নাম কি? ডিসি এর পূর্ণ নাম হলো ডিরেক্ট কারেন্ট। সংক্ষিপ্ত প্রশ্ন হলো ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কত প্রকার, কি কি? ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ প্রধান দুই প্রকার, স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ আবার দুই প্রকার, এসি এবং ডিসি। স্থির বিদ্যুৎ কি, কাকে বলে? স্থির বিদ্যুৎ হলো যে বিদ্যুৎ স্থির অবস্থায় থাকে, সেটা এর আগে আমরা দেখেছি সংজ্ঞাতে। চলবিদ্যুৎ কি? যে বিদ্যুৎ চলমান, সংক্ষেপে যদি বলা হয় তাহলে যা সংজ্ঞাটা আমরা দেখে ফেলেছি এর আগেও, সংজ্ঞাটা দিয়ে দিলে হয়ে যাবে। এখানে রচনামূলক প্রশ্ন হলো ইলেকট্রিসিটি কি, ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কত প্রকার ও কি কি বর্ণনা করতে বলছি। ইলেকট্রিসিটি কি সংজ্ঞাটা আমরা জানি। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কত প্রকার? প্রধানত দুই প্রকার, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, সংজ্ঞা দুইটা দিয়ে দিতে হবে। তারপর হলো চলবিদ্যুৎ আবার দুই প্রকার, তারপরে চলবিদ্যুৎ আবার দুই প্রকার, এসি এবং ডিসি। এসি এবং ডিসির সংজ্ঞা দুটো এখানে দিয়ে দিতে হবে। দুই নম্বর প্রশ্ন হলো বিদ্যুতের বিভিন্ন ইফেক্ট বা প্রতিক্রিয়াগুলো বর্ণনা করো। বিদ্যুতের চার ধরনের ইফেক্ট, যেটা আমরা একটু আগেও দেখেছি, তাপীয় প্রতিক্রিয়া বা হিটিং ইফেক্ট, চুম্বকীয় প্রতিক্রিয়া বা ম্যাগনেটিক ইফেক্ট, জীব শরীরের উপর ক্রিয়া বা ফিজিওলজিক্যাল ইফেক্ট এবং রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল ইফেক্ট। এই চার ধরনের ইফেক্টকে এখানে বর্ণনা করতে হবে।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।